ধলাই জেলার প্রত্যন্ত অঞ্চলের গন্ডাছড়া মহকুমার রইসাবাড়ি থানার অন্তর্গত নারিকেল বাগান এডিসি ভিলেজের করল্যাছড়ি এলাকায় এক হৃদয়বিদারক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাত আনুমানিক 9:30টার দিকে করল্যাছড়ি চন্দ্রদাস পাড়ায় আগুনে পুড়ে মৃত্যু হয় 70 বছর বয়সী ধন চাকমা নামের এক বৃদ্ধের। তার এই মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয় সূত্রে জানা যায়, আগুনের সূত্রপাত হয়েছিল বাড়ির রান্নাঘর থেকে। ধারণা করা হচ্ছে, চুলার আগুন থেকেই এই ভয়াবহ অগ্নিকাণ্ডের সূচনা। ঘটনার সময় ধন চাকমা তার স্ত্রী ও নাতির সঙ্গে ঘরের ভেতরে ছিলেন। হঠাৎ আগুন দ্রুত ছড়িয়ে পড়লে তারা আতঙ্কিত হয়ে পড়েন। ধন চাকমার স্ত্রী এবং নাতি কোনোরকমে ঘর থেকে বেরিয়ে আসতে পারলেও তিনি ঘরের ভেতরে আটকে পড়েন। আগুন এত দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ে যে মুহূর্তের মধ্যে পুরো ঘর দাউ দাউ করে জ্বলে ওঠে। স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন এবং সঙ্গে সঙ্গেই অগ্নিনির্বাপক দপ্তরে খবর দেন। কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা পৌঁছানোর আগেই আগুন পুরো বাড়িটি পুড়িয়ে ছাই করে ফেলে। ধন চাকমা আগুনে পুড়ে সম্পূর্ণ অঙ্গার হয়ে যান। এই করুণ ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়রা জানান, ধন চাকমা একজন অত্যন্ত সদালাপী, সজ্জন এবং দয়ালু মানুষ ছিলেন। তার আকস্মিক মৃত্যু এলাকাবাসী কোনোভাবেই মেনে নিতে পারছেন না। অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ অনুসন্ধানে প্রশাসন ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। এলাকাবাসী এই মর্মান্তিক ঘটনায় গভীর শোক প্রকাশের পাশাপাশি দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। এই হৃদয়বিদারক ঘটনা একটি পরিবার এবং একটি সম্প্রদায়কে শোকস্তব্ধ করে দিয়েছে, যা সবাইকে অগ্নিনির্বাপণ ও সুরক্ষা ব্যবস্থার গুরুত্বের ব্যাপারে নতুন করে ভাবতে বাধ্য করেছে।
Accha, jidu ghotonan hille hokke oye?
Ghotona oyede do ret 9:30 baje. Te tara dinot ije macchon doi. Ije mari murai tara sugiyon di. Ije bo suge suge tara bara anyon, batti yon, gumot pocchon. Te iye poredi agunon hi gorottun bacche hoi no paron, harenottun bacche hoi no paron, hotat gurinei gum jade jade.
To budine?
To budine, por budine, bebe ekka hobor peye, oi, oi. Bonore tulle, tuli tulai, ei ta pogunore dagilo, dagi dugai, te eniyei na, tara noi te, ujol poja habor suye di ai.
ujol poja
Iye poredi aro tar dugo mena age, tenga poije hiju agon. De ikko daram agede, se daramo hoja iyede. Bebe bile tha ujore ta iri no jebatte rage no pare, somme goi se iyeni porai habi. Sumudini porai somme goi, somme ta dega no jai. Ta pogune ene sommoni de bidire iyen de nei. Adamme une je ene pojjon di purine se aguno mot hindi somme bak. Ei uddur guri no paron.
Prothom
ghotona ami de hille hokke oye siyen?
Ei hoda hole hissu baje no paron. Mal sumudi ekka hissu baje no paron. Bana bebe. Ei pinneda pinonan ucceda silumo.
Ghotona hille hokke oye?
9:30.
Oh, ret.
Ret.
Accha, je bektibo mara pocche sibe tor hi oi?
Tara je
sor, morode, morode sor, mamurode Bono jamei.
bono jamei.
Oh.